আসসালামু আলাইকুম। এটা আমার স্বপ্নের দেশ, আমাদের প্রিয় নবীর দেশ। আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আমি আমার প্রিয় নবীর দেশে হাঁটতেছি এবং যখন ক্লান্ত হচ্ছি তখন মরুভূমির রৌদ্রে জ্বলা মাটিতে বসে একটু বিশ্রাম নিচ্ছি। এই দেশের মাটি ও বাতাস সব কিছুর মধ্যেই শান্তি খুঁজে পাওয়া যায়, যে অনুভূতি কাউকে কোনোদিন বোঝানো সম্ভব না। রাতে একা একা রাস্তায় হাঁটা, আশেপাশে কোনো মানুষ নাই, ডাকাতি হতে পারত, তার বড় ধরনের ক্ষতি হতে পারত, যখন তখন ক্ষুধা লাগতে পারে, তিন বেলা খাবারের ব্যবস্থা, ঘুমানোর ব্যবস্থা। সঠিক উদ্দেশ্য থাকলে মহান আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। কুমিল্লার আলিফ মাহমুদ সেটা দেখিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা জানলে খুশি হবেন, আলিফ মাহমুদ সৌদি আরবে চলে গেছেন। আর অল্প কিছু দূরত্ব হয়তো বা অতিক্রম করলেই তিনি এই বছরের যে বড় হজটা আছে 2024 সালের, এটা তিনি ধরতে পারবেন এবং আমরা সেই দোয়াই করতেছি। সৌদি আরবে তিনি চলে গেছেন, তিনি তার ফেসবুক পেজে এটা নিশ্চিত করেছেন। ভাই, বিশ্বাস করেন, শুরুর দিকে আমরা অনেকেই অনেক কথা বলেছি। জাস্ট ভাবতে পারতাছেন কয়েকটা দেশ পাড়ি দেওয়া লাগছে, কত মানুষের সাথে তার ওঠবস করা লাগছে, কত ধরনের মানুষের সাথে কথা বলা লাগছে, কত রকম পরিস্থিতির মোকাবেলা করা লাগছে। প্রায় 7000 কিলোমিটারেরও বেশি পথ তার পায়ে হেঁটে পাড়ি দেওয়া লাগছে। আমরা সাধারণত 1 কিলোমিটার 2 কিলোমিটার হাঁটতে যাই, আমার পা তো ভাই ব্যথা করে। আমরা অনেকেই বিশ্বাস করছিলাম না, এই ছেলেটা হয়তো বা আমাদেরকে জাস্ট বোকা বানাচ্ছে, একটা দুইটা দেশ পাড়ি হয়ে বা বাংলাদেশই পাড়ি হতে পারবে না। কিন্তু যেটা দেখলাম সত্যি অবাক করা বিষয়, কুমিল্লার ছেলে ঢাকা দিয়ে, যশোরের পথ দিয়ে, বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকলো। 67 দিনে ভারতের সাতটা রাজ্য হাইটা সীমান্ত পার হয়ে পাকিস্তানে গেল। পাকিস্তানে যাওয়ার পরে 44 দিন হেঁটে করাচি, লাহোর, পাঞ্জাব হয়ে রিমদান সীমান্ত দিয়ে তিনি ইরানে প্রবেশ করলেন। মাঝে কিছু পথ তিনি পরিবর্তন করেছেন, বাহিরের দেশের অবস্থা কিন্তু আপনারা জানেন। কিন্তু সবচেয়ে ভালো সংবাদ যেটা, সেটা হচ্ছে তিনি সৌদি আরবে পৌঁছে গেছেন এবং আল্লাহর অশেষ রহমত থাকলে তিনি, আশা করা যায়, তিনি বড় হজ ধরতে পারবেন। তিনি 64টি জেলা এর আগে সাইকেল দিয়ে ভ্রমণ করেছেন এবং এটার জন্য সত্যি হিম্মতের দরকার এবং শরীর কতটুকু ফিট রাখা দরকার বুঝতে পারতেছেন। দর্শক শ্রোতা, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এখানে হয়তোবা সে অসুস্থ হইতে পারত, 7 মাসেরও বেশি সময় লাগছে। সেই সকল কিছু কাটিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে হাঁটাচলা করে, প্রবাসী ভাইদেরকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আমরা জানাবো, যেখানে আলিফ মাহমুদকে দেখেছেন বা যে মানুষই তার এই গন্তব্যের কথা শুনেছেন, তার উদ্দেশ্যের কথা শুনেছেন, সবাই কিন্তু তাকে সাপোর্ট করেছেন। রাস্তায় তার সাথে হাঁটা, তাকে ধরে বা বসে খাওয়ানো বা তাকে একটু আশ্রয় দেওয়া, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা প্রচণ্ড পরিমাণে সাপোর্টিভ ছিল, যেটা বলার বাইরে।
Bharat, Pakistan, Iran, Iraq, Kuwait, এরপরে সৌদি আরবে যাওয়ার কথা। তো কিছু পথ দেখলাম যে পরিবর্তন করা হয়েছে। 25 বছর বয়সে তিনি আসলে করে দেখাইলেন, বাংলাদেশের মধ্যে তিনিই প্রথম। মাঝে তার সাথে অনেকজনের সাথে দেখা হয়েছে, কেউ সাইকেল দিয়ে যাচ্ছেন বা কেউ আরও অন্য যানবাহনে বা কেউ অন্য পদ্ধতিতে যাচ্ছেন। তবে বাংলাদেশ থেকে আমরা বলতে পারি যে প্রথম একজন এইভাবে গেল। এটার নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, তবে তিনি করে দেখিয়েছেন। বাংলাদেশের পতাকা তার সাথে সবসময় ছিল, বিভিন্ন সময় আমরা তার পেজে থেকে আপডেট দেখেছি। তো আমরা চাই তিনি সঠিক সুস্থভাবে হজ পালন করে দেশে ফেরত আসুক। ভালো থাকবেন দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করবেন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে লিখেন। এবং তার যে ভাষা দক্ষতার কথা জাস্ট আমি প্রথমে চিন্তা করতেছিলাম যে ও এতগুলা দেশের মানুষের সাথে কথা বলবে কেমনে, ও কতটা শিক্ষিত, ও ইংরেজি কতটা পারে। আবার সব দেশে আবার ইংরেজিও চলে না, তাদের নিজস্ব নিজস্ব ল্যাঙ্গুয়েজ ছাড়া তারা বুঝে না। তো সেই দেশে হয়তো বা এখন যুগ জামানা ডিজিটাল হয়েছে, গুগল ট্রান্সলেটরের কথাও শুনছিলাম মাঝে মাঝে তিনি ইউজ করতেন এবং পুরো বিষয়গুলা তিনি কিন্তু উপভোগ করেছেন এবং নিজের মনের ইচ্ছা থেকে যে হ্যাঁ আমি এইটা করব, এইটা আসলে কয়জন করে। ভালো থাকবেন দর্শক শ্রোতা।